মনের ভিতর অনেক চাপা কষ্ট আছে, যেগুলো তুমি কাউকে জানাতে পারোনি। বুকের ভিতরে অনেক স্বপ্ন ছিল যে কখনো প্রস্ফুটিত হতে পারেনি। তাহলে কি তুমি থেমে যাবে? না, তুমি থেমে যাবে না। তোমার মনের ভিতরে যে শক্তি আছে সেটাকে আরও দ্বিগুণ করে তুলতে হবে, তার গতি বাড়িয়ে দিতে হবে। সকল প্রতিবন্ধকতা, সকল পরাজয়কে তুমি পরাহস্ত করবে। তোমার মনের চিন্তা চেতনাকে আরও প্রবল করে তুলবে। একটা কথা আছে না, নিশ্চয়ই দুঃখের পরে রয়েছে সুখ। হয়তোবা কাজী নজরুল ইসলাম এটা উপলব্ধি করতে পেরেছিলেন, আর এই জন্যই বলেছেন যে, হে দারিদ্র্য তুমি মোরে করেছো মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। সুতরাং কখনো ঘাবড়ে যাবে না। অনেক পরাজয়, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট তোমাকে প্রতি মুহূর্তে মুহূর্তে ক্ষতবিক্ষত করবে। হেরে যাবে না, তুমি কখন হেরেই যাবে না। তোমার মনকে শক্ত করো, নিজেকে প্রস্তুত করো প্রতিঘাত করার জন্য। সফলতা, সফলতা তোমাকে অবশ্যই ছুঁয়ে যাবে। তুমি সফলতার সর্বোচ্চ শিখরে নিজের অবস্থান দেখতে পারবে।